কেমন হবে আপনি যাকে সবচাইতে বেশি ভালোবেসে বিয়ে করেছিলেন ঠিক সেই মানুষটাই এখন আপনার অগোচরে অন্য কোনো নারী নিয়ে ব্যস্ত থাকে, যেটাকে বলে অন্য নারীর প্রতি তার ভালোবাসা কাজ করে। অনেক বছর আগে, প্রায় পাঁচ ছয় বছর আগে হবে, কোনো একটা ছেলেকে আমি খুব বেশি পছন্দ করেছিলাম, যাকে এক নজর দেখার পরে আমার সেরকম ভালোবাসা কাজ করে নাই, কিন্তু তার কথাবার্তা, তার চালচলন আমাকে ভালোবাসতে বাধ্য করে। আমার আসলে সেরকম বলতে কোনো বন্ধু বান্ধব নেই বলতেই চলে। আমার হাজবেন্ড যাকে আমি প্রথম দেখেছি, তার কথাবার্তা শুনেছিলাম, তার চাহনি দেখেছিলাম, দেখার পরে আমার কাছে মনে হলো মানুষটা আসলে আমার মতে, আমার মনের সাথেই মিল। এরকম করতে করতে তার প্রতি আমার ভালোবাসা তৈরি হয়ে যায়, সেও আমার প্রতি অনেকটা আসক্ত হয়ে যায়। আমাকে প্রচন্ড বেশি ভালোবাসতো, টেক কেয়ার করতো, খুব বেশি যত্ন করতো। যখন তার এই ধরনের আচার আচরণ দেখলাম, তখন তাকে দেখার পর মনে হলো এই মানুষটাকে আসলে যদি আমি আমার জীবনে পেতাম তাহলে হয়তো বা খুব বেশি ভালো থাকত। পরবর্তীতে হঠাৎ করে তার সাথে কথা বলতে বলতে সে আমাকে প্রস্তাব দিয়ে ফেলে, আর আমি আর কি প্রস্তাবে রাজি হয়ে গেলাম, না কি আর করা যায়। আর আরেকটা বর্ণনা দিই, আমার হাজবেন্ড কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন তার গায়ের রং তেমন তার চাহনি তেমন তার উচ্চতা, সব দিক দিয়ে বলতে গেলে একটা ছেলে পারফেক্ট। প্রত্যেকটা মেয়ের জীবনেই আসলে মানে কল্পনায় থাকে, স্বপ্নে থাকে যে আমার এরকম হ্যান্ডসাম টল বয় এক ছেলে জীবনে আসবে, যাকে আমি ভালোবাসবো, বিয়ে করব। আসলে সব চাওয়া তো আর সবসময় পূর্ণ হয় না, আর রূপ যৌবন দেখেও কিন্তু কারো ভালোবাসাও পড়া যায় না, সেটাকে আসলে পছন্দ বলা যেতে পারে কিন্তু ভালোবাসা বলা যায় না। আর আমার দিক থেকে আমার যদি বর্ণনা নিজের বলি তাহলে আমি দেখতে কিন্তু খুব একটা সুন্দরী না, গায়ের রং কালো আল্লাহ আমাকে দিয়েছে, লম্বা চড়া মোটামুটি সেটাও আল্লাহ আমাকে দিয়েছে, সবকিছু আল্লাহ আমাকে দিয়েছে। কিন্তু আমার হাজবেন্ড আর আমাকে যদি দাঁড় করানো হয় সবাই দেখেই বলবে আমি সুন্দরী না, আমার জামাই সুন্দর। আর আমার জামাইকে দেখার পর সবাই বলে যে তুমি এরকম নারী কেন বিয়ে করেছো, তুমি কিন্তু এর থেকেও ভালো কিছু ডিজার্ভ করো। যখন আমার স্বামী তার আগেই বলতো যে না, আমার জীবনে যাকে আমি পেয়েছি সে আমার কাছে রাজকন্যার মতো, রাজরানীর মতো করে রাখবো, সে আমাকে সবসময় খেয়াল রাখে, সবকিছু দেখাশোনা করে, কি খাবো, কি করব, কি পরবো, এই ধরনের যত্ন সবসময় সে আমাকে। তো এগুলো যখন আমি দেখতাম না, দেখার পর মনে হয় আমি মনে হয় সাত কপাল নিয়ে দুনিয়াতে জন্মিয়েছি, যাকে কিনা আমি আমার জীবনে স্বামী হিসাবে পেয়েছি। তো বছরের পর বছর পার হয়ে গেল, অনেকটা সময় পার হয়ে গেল, আল্লাহর রহমতে হঠাৎ করে একটা খুশি সংবাদ চলে আসে, আমি প্রেগনেন্ট হই। আর এক বছর পরে কিন্তু আমার মেয়েটা আমার ঘরে আসে, ফুটফুটে একটা কন্যা সন্তান হয়। আমার মেয়েটা কিন্তু আমার স্বামীর মতোই দেখতে হয়েছে, আমার মতো কোনো রং বা হচ্ছে আমার মতো চেহারা আমার মেয়ে পায়। আস্তে আস্তে যত দিন যায় ততই সময় ঘনিয়ে আসে। এরকম করতে করতে অনেকটা দিন পার হয়ে গেল। হঠাৎ করে সে যে চাকরি করতো সেখান থেকে বদলি আসলো, বদলি হয়ে আমরা একটা জায়গায় চলে গেলাম। সেখানে আমরা বাসা ভাড়া করে থাকতে লাগলাম। সেই বাসাটা আমার দেখে বেশ পছন্দ হয়েছে, একদম সিমসাম ছোট্ট একটা সংসারের জন্য বাসাটা পারফেক্ট। আমার স্বামীর জন্য আরো বেশি ভালো হয়েছে, কারণ বাসা থেকে তার অফিস খুব বেশি কাছে, যেতে খুব একটা সময় লাগে না। আমারও আর কি খুব তাড়াহুড়া করে উঠা উঠতে হয় না সকালে, সকালেও নাস্তা করতে পারে, দুপুরবেলা সেই লাঞ্চ কিন্তু তার বাহিরে নিয়ে যেতে হয় না। দেখেন কি ভাগ্য, হ্যাঁ সবার কিন্তু ভাগ্য একরকম হয়। দুপুরে লাঞ্চও কিন্তু আমার স্বামী আমার সাথেই করে, রাত্রেবেলা সেই খাবারটাও আমার সাথে খায়। তো হঠাৎ করেই কোনো একটা ছুটি পড়লো, ঈদের ছুটিটা চলে গেল, আমরা মেয়েরা বাবার বাড়িতে যাওয়ার জন্য কতটাই না পাগল হয়ে থাকি। ঈদের সময়টা তখন আমার স্বামী ছুটি পায়নি, তার অফিসে অনেক বেশি কাজের চাপ। আমি তাকে বললাম, তুমি ছুটি পাওনি, বাবার বাড়িও যেতে পারছি না, কোনো একটা সময় যাব। আমার স্বামী আমাকে বলে, কোনো সমস্যা নাই, তুমি কিছুদিন পর যে ছুটি পাই তখন তোমাকে নিয়ে। কিন্তু এই ছুটি যে আমার জীবনের এত বড় কাল হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। তো সে আমার স্বামী এক মাসের মতো ছুটি, সরকারি চাকরি করে তো, তা একটা বড় সড়ো লম্বা একটা ছুটি পায়। তখন আমাকে বলে যে চলো তোমাকে তোমার বাবার বাড়ি দিয়ে আসি, তুমি সেখান থেকে ঘুরে কিছুদিন থেকে তারপর বাসায় চলে। কিন্তু এই যাওয়াটাই যে আমার জীবনের কাল হয়ে যাবে সেটা কি কখনো ভেবে। অনেকটা দিন সময় পার হয়ে গেছে, আমার স্বামীকে আমি অনেকবার ফোন কল দিয়েছি, আমাকে একটু নিয়ে যাও, আমাকে একটু নিয়ে যাও, তুমি একা একা বাসায় থাকছো, কি রান্না করছো, কি খাচ্ছো, আমি যদি থাকতাম তোমার পাশে তাহলে কি আর তোমার এত কষ্ট করতে হতো। আর মেয়েটা অনেকদিন ধরে বাবা বাবা করছে, বাবাকে দেখে না, ছোট বাচ্চা তো বাবার প্রতি তো একটু টান থাকে। আমার স্বামী আমাকে আর নিয়ে আসে না। আমার স্বামী আমাকে বলে সমস্যা নেই, অনেকদিন পর তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে চলে এসো, কিছুদিন পর গেলে চলে এসো, আরো কিছুদিন থাকো। কিন্তু এই থাকার পিছনে যে সে তার আরেকটা ভয়ঙ্কর চেহারা লুকিয়ে আছে, এটা কি কখনো কল্পনা করেছি? কখনোই না। আসলে অভাগা যেদিকে যায় সাগর সত্যি সেখানে শুকিয়ে যায়। এগুলো অনেকবার আমি আমার জীবনে প্রমাণ পেয়েছি। আমি কিছুদিন পর আমি আমার বাবার বাড়ি থেকে আমার স্বামীর বাসায় চলে, তো হঠাৎ করেই আমার পাশের বাসার এক ভাবি আমাকে কিছু কথা বললো, যেগুলো শোনার পর আমি আর আমার মধ্যে ছিলাম। আমার বাসায় আসলো, আসার পর আমাকে জিজ্ঞাসা করলো, ভাবি আপনি যখন বাসায় ছিলেন না তখন আপনাদের বাসায় এক মেহমান ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম কিরকম মেহমান ছিল? বললো, ভাই যখন ঘরে ঢুকলো সাথে করে একজন মহিলাও তার পিছনে পিছনে গেল। আমি ভেবেছি হয়তো ওনার বোন বা আত্মীয় স্বজন হবে, কিন্তু তারা এই যে ঢুকেছে তো ঢুকেছে, আর বের হয়নি। আর যখন বের হয়েছে ভাইয়া একাই বের হয়েছে এবং বের হওয়ার পর ঘরে তালা মেরেছে। আমিও তখন ভেবেছি হয়তো ওই নারী চলে গিয়েছে, কিন্তু আমি কিছুক্ষণ হঠাৎ করেই রান্নাঘরে কাজের জন্য যাই, তো সেখান থেকেই আমি শুনতে পাই ওই পাশে কেউ একজন কাজ করছে, কোনো নারী কণ্ঠ। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে আসলে এখানে কিছুটা গোপনীয়তা রয়েছে। কেন ভাইয়া তালা ভিতরে একজন নারীকে রেখে বাহিরে চলে গিয়েছে? আমি তাকে কোনো কিছু জিজ্ঞাসা করার সাহস পেলাম না। এইভাবেই আমার এই পাশের ভাবিটা আমাকে বলল। এই কথাটা শোনার পর আমার আর বুঝতে বাকি রইল আমার স্বামী অন্য একজন নারী নিয়ে এসেছে। পরক্ষণেই আমি, তুমি কেন বাসায় এরকম একজন নারী নিয়ে এসেছো যেখানে আমি ছিলাম না? তুমি কি আমাকে কখনোই ভালোবাসোনি? তখন আমার স্বামী আমাকে বলে, তোমাকে যখন প্রথম দেখেছিলাম তখন তোমার প্রতি আমার একটা ভালো লাগা ভালোবাসা কাজ করেছে, কিন্তু যত দিন যাচ্ছে তুমি অনেক বেশি দুমড়ে মুচড়ে যাচ্ছ, আর সবাই বলা বলি করে তোমার সাথে আমার মানায় না। এখন কি আর করার, তুমি যেহেতু আমার ঘরের বউ হয়ে গিয়েছো, তোমার সাথে তো আমার সংসার করতেই হবে, আর সাথে বাচ্চাটা রয়েছে, তাই তোমার সাথে সংসার করে যাচ্ছি বাচ্চার মুখের দিকে তাকিয়ে। কিন্তু মানুষ যখন আমাকে এই ধরনের কথা বলে তখন আমার শুনতে ভালো লাগে না। তাই আমার এখন তোমার প্রতি সেরকম ভালো লাগা কাজ করে না। আমার এখন নতুন নারী, এমনকি সুন্দরী নারীর প্রতি ভালোবাসা কাজ করে, যাকে দেখলেই আমার চোখের শান্তি চলে আসবে। আমার মনের কথাগুলা তার দিকে তাকালেই সে বুঝে যেতে পারবে। এই কথাটা শোনার পর আমি আর আমার মধ্যে ছিলাম না। আসলে আমি তাকে কি বলবো আর সেই বা আমাকে কি বলবে। আসলে নারী মানুষের কখনো নিজে চেহারা বা সৌন্দর্য না থাকে ছেলেরা কখনোই সহজে সেই নারীকে ভালোবাসতে, তবে সেটা খুব হাতে গোনা দুই একজন আছে যে যে সকল ছেলেরা নারীদেরকে চেহারা নয় মন দেখে ভালোবাসে। কিন্তু আমরা নারীরা কি করি? আমরা হচ্ছে ছেলেদের চেহারা না, ছেলেদের কথা, ছেলেদের মন, ছেলেদের আচরণ দেখে আমরা নারীরা সেই সকল ছেলেদের প্রতি আসক্ত হয়ে যায়। আর আমরা নারীরা, আমাদের যদি চেহারা খারাপ হয়, সৌন্দর্যের দিক থেকে আমরা শূন্য শতকরায় থাকি, তাহলে সেই নারীর সমাজে কোনো দাম থাকে না। সেটা যতই ভালোবেসে কাউকে বিয়ে করি না কেন, দিন শেষে দেখা যাবে স্বামী অন্য একটা সুন্দরী নারীর প্রতি আসক্তই হবে। তাই বলি কি, প্রত্যেকটা নারীকেই আমি যেটা খুব দরকার না হলে স্বামী ছেড়ে খুব বেশি দিন দূরে থাকবেন না। যখন একটা পুরুষ মানুষ নারীর অভাবে ভোগে, তখন সুন্দরী নারীদের পেছনে ঠিকই ছুটে ছুটে চলে। কিন্তু তারপরও আমি তার সাথে সংসার করে। আসলে মেয়েদের জীবনের অনেক ঘটনা আছে যেগুলো ঘটনা ঘটে গেলেও কিছু করার থাকে না, অনেক অসহায় রয়েছে যেসব নারীরা করতে পারে না তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ। আমার জীবনেও তাই, স্বামীর পরকীয়া সম্পর্ক জানার পরও স্বামীর সাথে কিন্তু রয়েই গিয়েছি। এত ভালোবেসে যাকে বিয়ে করেছিলাম সে আমার বিশ্বাস ভেঙে অন্য নারী নিয়ে মাঝে মাঝে আসক্ত হয়ে থাকে। নারী তো তাই মাঝে মাঝে সংসারের টানে, সন্তানের টানে সংসারটা করেই যেতে।